আজকে সকালের জলখাবারের জন্য বানিয়েছিলাম মেথি পরোটা আর আলু স্টাফিং দিয়ে, খেতে কিন্তু দারুণ লাগে। এইটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর তার সাথে মূলো দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম, একদম টক ঝাল চাটনি, যেটা খেতে কিন্তু এই দু পরোটার সাথে দারুণ লাগে। অন্যান্য সময় মানে গরমকালে তো আমের টাইমে আমের আচার বা অন্য টাইমে দই দিয়েই পরোটা আমরা খেয়ে থাকি। তবে এই শীতকালে কিন্তু নানা রকম আচার, মানে এরকম চাটনি বলে এটাকে, চাটনি বা চাটনি বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখন বাজারে শীতকাল, মেথি কিন্তু অনেক পরিমাণে একদম ফ্রেশ দেখা যায়। তো মেথি পরোটা তো আমরা বানিয়েই থাকি, তো আজকে আমি আলু স্টাফিং দিয়ে মেথি পরোটা বানাচ্ছি। তো তার জন্য এক বান্ডেল আমি মেথি বাজার থেকে কিনে এনেছিলাম। তো মেথির শুধু পাতাগুলো লাগবে, ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে। কোনো পরিমাণে যাতে একটু ডাঁটা না যায়, তাতে কিন্তু তেতো হয়ে যাবে পরোটাটা। এবার পাতার মধ্যে না অনেকগুলো মাটি বা বালি কিছু কিছু লেগে থাকে, তো প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর না যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো যতটা সম্ভব হয় পাতাটা ছোট ছোট করে কেটে নিলাম। এবার কি করব, আটাটা মেখে নেবো। তার জন্য আমি বড় কাপ মেপে 2 কাপ আটা দিয়ে দিলাম। আর আটার মধ্যেই এই মেথি পাতাটা দিয়ে দেবো, আর তার সাথে একটু নুন দিয়ে দেবো। আর কিন্তু কিছু অ্যাড করব না, আমি সব কিছু কিন্তু ভালো করে আগে মেখে নেব। সব কিছু মাখা হয়ে গেলে তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো, যেমন আটা মাখি সেরকম। মনে রাখবেন আটাটা কিন্তু খুব নরম করে মাখতে হবে। নরম করে মাখলে কি হবে, পরোটাগুলো কিন্তু একদম ফুলে ফুলে উঠবে আর নরম থাকবে। লাস্টে একটুখানি হাতের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে আটাটা আরেকবার আমি মেখে নেবো 2 থেকে 3 মিনিটের জন্য। আটা মাখাটা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা নরম রয়েছে। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবার আমি ওই চাটনি বানিয়ে নিচ্ছি, তার জন্য অল্প একটু সর্ষের তেল গরম করে প্যানের মধ্যে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি খোসা সমেত। এখন খুবই গরম, তা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পর একটা স্ম্যাশার দিয়ে এরকমভাবে আলুটা কিন্তু চটকে নেবো। আপনারা চাইলে গ্লাস বা বাটির পেছন সাইড দিয়েও করতে পারেন। আলুটা গরম হওয়ার মানে গরম থাকতে থাকতে এটা করলে আলুটা খুব ভালো কিন্তু মানে স্ম্যাশ হয় যায়, একটু কোনো গুটলি বা কিছু থাকে না। এবার যে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সমস্তটাই ভেজে আমি আলাদা আলাদা গুঁড়ো করে রাখি। আপনারা চাইলে এখন ফ্রেশ হালকা একটু গরম করে তারপরেও গুঁড়ো করতে পারেন। আর তার সাথেই বিট নুন দিয়ে দিলাম, আর তার সাথে চাট মশলা। বিট নুনটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। সমস্তটা কিছু মিশিয়ে নিয়েছি, বেশি কিছু মশলা দেওয়ার আর দরকার নেই। আপনি চাইলে পেঁয়াজ, ধনেপাতা সব অ্যাড করতে পারেন, তবে আমি দিচ্ছি না, যেহেতু মেথির একটা নিজস্ব গন্ধ থাকে খুব সুন্দর, আর তার মধ্যে হালকা একটা স্টাফিং খেতেই কিন্তু ভালো লাগে।
আর এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি, মূলোটার দুপাশ কেটে চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার গোল গোল করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর ওইদিকে টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো কিন্তু হয়ে গেছে। আর এখানে একটা মিক্সিং মানে চপারে, এটা ইলেকট্রিক চপার, আপনাদের কাছে যদি হ্যান্ড চপার থাকে সেখানেও করে নিতে পারেন। সব কিছু দিয়ে দিলাম, তার সাথে শুধু একটা পেঁয়াজ আর ধনেপাতা অ্যাড করলাম। এবার ওই ইলেকট্রিক চপারের মাধ্যমে এটা কিন্তু যতটা সম্ভব ছোট ছোট করে এটা চপ করে নেব। এবার কি করব, একটা বাটির মধ্যে সমস্ত মিশ্রণটা কিন্তু ঢেলে নেব। দেখুন, এবার টকের জন্য কিন্তু একটা লেবু দেব, একটা মিডিয়াম সাইজের পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুটা দিয়ে দেবো। এর ফলে কিন্তু একটা টক ভাব আসবে। আর তার সাথে বিট নুন অ্যাড করব। পাতিলেবুটা আমি রসটা আমি এরকম ছাঁকনিটার মাধ্যমে দিচ্ছি যাতে বীজগুলো চাটনির মধ্যে না যায়। এইটা কিন্তু মূলো দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যা যা আমি দিলাম জিনিস এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই পরোটার সাথে খেতে তো দারুণ লাগে। চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আটাটা তো মাখা হয়েই গেছিল, তা আটাটা কিন্তু আমি ঢাকনাটা তুলে আরও 2 থেকে 3 মিনিটের জন্য মেখে নিলাম। দেখুন কতটা নরম হয়েছে, এরকম নরম করেই কিন্তু অবশ্যই মাখবেন। এবার যেমন রুটি বানানোর জন্য ডো কেটে নিই, সেরকম একটা ডো কেটে নিলাম। এবার ডোটা যেহেতু অনেকটা নরম, হতে পারে ধরলে পরে হাতের মধ্যে চিপকে যাবে, তো তাই জন্য দুটো হাতের মধ্যে একটু শুকনো আটা নিয়ে নিলাম। আটাটা দিয়ে এরকম গোল একটা বাটির মতন রাউন্ড শেপ করে নেব। আর মাঝখানে কিন্তু আলু স্টাফিং দিচ্ছি। আপনারা চাইলে অনেকটা বেশি পরিমাণেও দিতে পারেন আলু স্টাফিং, বা কম পরিমাণে, যেটা আপনাদের খুশি। তো আমি একটুখানি কম পরিমাণেই দিলাম প্রথম পরোটা, মানে আমার প্রথম পরোটাটা একটু এরকমই হয়, পরে অনেক সময় ফোলেও না, এমন হয়ে থাকে। অনেকের ক্ষেত্রেই হয় প্রথম রুটি পরোটা বা লুচি ফোলে না। যাই হোক, আমি প্রথম পরোটাটা বলে স্টাফিংটা একটু কম নিলাম। তারপর মুখটা কিন্তু বন্ধ করে নিলাম। দেখুন কেমন করে করছি, একটু মাঝে মাঝে শুকনো আটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আটাটা অনেক নরম রেখেছি তো হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছিল। একটু শুকনো আটা দিয়ে যতটা সম্ভব কিন্তু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটা কিন্তু বড় করে নিলাম। এরকম করে একটা রেডি করে নিলাম, এরকম করে আরেকটাও রেডি করে নেবো। একসাথে দুটো তিনটে রেডি করে তারপর ভাজলে কিন্তু ফটাফট ভাজাটা হয়ে যায়। এবারে ওইদিকে কিন্তু আমি গ্যাসেরটা একদম লো ফ্লেমে গ্যাসের ওপর তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে শুকনো আটা নিয়ে নিয়েছি, দুপাশে লাগিয়ে নিয়েছি। মুখটা যে বন্ধ করলাম আমি, সেই ওপরটা কিন্তু সেই পাশটা মানে ওপরে রাখবো, আর একদম সমান যে সারফেসটা সেটা কিন্তু আমি নিচের দিকে রাখবো, নয়তো কিন্তু পরোটা অনেক সময় ফেটে যায়।
খুব হালকা হাতে কিন্তু এটা বেলতে হবে, খুব বেশি জোর দিলে কিন্তু স্টাফিংটা বাইরে চলে আসবে। খুব হালকা হাতে পরোটাটা কিন্তু বেলে নিতে হবে। দেখুন পরোটাটা কিন্তু আমি বেলে নিয়েছি। এবার দু পাশে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করা আছে। লো ফ্লেমে আমি দুপাশ ভালো করে সেঁকে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। তেলটা দেওয়ার আগেই গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। হাই ফ্লেমে আমি খুব বেশি কিন্তু অয়েল এখানে ব্যবহার করছি না, অল্প একটু অয়েলের মাধ্যমে দেখুন দুপাশে কিন্তু সেঁকে নেব। এখানে কিন্তু ঘি দিলে খুব একটা ভালো লাগে না, যে আমার যতদূর মনে হয় মেথির এই পরোটা অয়েলেই খেতে ভালো লাগে। আর গন্ধটা কিন্তু দারুণ হয়। দেখুন কেমন ফুলো ফুলো হচ্ছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম ফুলো ফুলো হয়। আজকে তো প্রথম পরোটাটাও আমার একদম প্রথমেই ফুলো, মানে ফুলেই ছিল। অনেক সময় হয় আমার প্রথম পরোটাটা ফোলে না। যাই হোক, দুপাশ ভালো করে সেঁকে নিয়েছি আমি। এটা আরেকটা পরোটা বানাচ্ছি। সেঁকে নিয়ে তারপর তেল দেবো। তেল দেওয়ার আগেই গ্যাসটা বাড়িয়ে নেবো। একদম হাই ফ্লেমে পরোটাগুলো সেঁকে নিতে হবে। দেখুন কতটা ফোলা ফোলা হচ্ছে। এবার জলখাবারটা আমি বেড়ে দিচ্ছি, তার সাথেই চাটনি সার্ভ করছি। এই চাটনিটা কিন্তু যে কোনো পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে, রুটির সাথেও ভালো লাগে, কিন্তু আমার তো পরোটার সাথেই ভালো লাগে। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, আর ভেতরে স্টাফিংটাও কিন্তু আলুর সাথে এই কম্বিনেশনটা খেতে কিন্তু দুর্দান্ত। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার তো মনে হচ্ছিল যে প্রত্যেকটা পরোটাই আপনাদের সাথে শেয়ার করি, যে এত ফোলা ফোলা হয়েছে, কিন্তু সব কটা তো আর দেওয়া সম্ভব না, তাতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। যাই হোক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আরও এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অল করে দেবেন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।